ঘড়ির কাঁটায় এখন বেলায় 1টা বাজে। এখন সবাই আশ্রম থেকে এক এক করে বেরিয়ে যাচ্ছে, প্রসাদ নিয়ে এক এক করে বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন আশ্রমে ঢুকছি। কল্পতরু উৎসবে আমি এরকম দেরি করেই আসি, কারণটা হলো আমি ঠিক 3টা সময় আশ্রমে উপস্থিত থাকি, কারণ সেই সময়টা আমার খুব ভালো লাগে। ঠাকুর যেই সময় কল্পতরু হয়েছিলেন সেই সময়টাই আমি আশ্রমে উপস্থিত থাকবো বলে আমি একটু দেরি করে আসি প্রতিবার। যাই হোক, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা ভক্তি আর প্রাণ ভরা ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তো খুব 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 ভালো আছি। এই দুদিন আগেই জয়রামবাটি কামারপুকুরের থেকে ঘুরে আসলাম, খারাপ কি করে থাকবো বলো। যাই হোক, দেখো এখন আশ্রমে কতটুকু কি হয়, তোমাদের কতটুকু দেখাতে পারি। আজকে এরা দুইজন। ভাই,
Happy new year.
কল্পতরু, শুভ কল্পতরু উৎসব।
হ্যাঁ, শুভ কল্পতরু উৎসব। কখন এলে তুমি?
এই তো ঢুকছি।
শুভ কল্পতরু উৎসব।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি গো।
তন্নিষ্ঠা, কেমন আছো?
হ্যাঁ, ঠাকুরমা ভালো রেখেছে।
খুব ভালো, খুব ভালো। আমাদের বিদ্যুৎ মরেছে কালকে পেপারে দেখেছো?
কই প্রণতিদি কই? প্রণতিদি কই? এতক্ষণে প্রণতিদি প্রণতিদি। আমি এসে গেছি। আসো আসো। বাহ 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 বাহ, এই যে গলা ধরেই ছাড়লো। চলো এবার ঠাকুরকে প্রণাম করি, ঠাকুরের দর্শন করি।
মা আমি ভালাচ্ছে ভুরি তাকে করে।
মা আমি মাদার কি ভুলি তাকি করে মাগো, তুমি সর্বজনে আছো হৃদয়। মা দেবীতে তারা কোথায়? সব মায়ের যে কি তুমি আছো আছো মাঝে। জাগে বিরাট, সে আসবে বলে সে যে আছে আনন্দ ময়ী। উমা উমা আয় মা রে তোর মায়ের কাছে। আসে আমার ভবসেনি বলে তাই ফুল ফোটেনি গাছে গাছে আনন্দ ময়ী। উমা উমা আয় মা রে তোর মায়ের কাছে। ময়ী উমা তলা করে জাগে রাত, তলা করে জাগে রাত। সে
কখন আসছো? সকালে। সকালে আসছো? আমার আজকে দেরি হয়ে গেল। খুব ভালো। হ্যাঁ।
হাত ধুয়ে এবং থালা পরিষ্কার করে ধুয়ে সাবান দিয়ে বেসিনে জমা দেবে এবং ধুয়ে জমা দেবে। আর সেই থালাতে আবার ভক্তদের খেতে দিতে হবে। এবং 3টার সময় মন্দির প্রাঙ্গণে ঠাকুরের যে সময় কল্পতরু হয়েছিল, জপ, ধ্যান, পুষ্পাঞ্জলি হবে। প্রসাদ পাওয়া হয়ে গেলে মন্দিরে গিয়ে বসবে। যাদের প্রসাদ পাওয়া হয়ে যাচ্ছে তারা গিয়ে মন্দিরে বসবে, আর যাদের হয়নি
বাস কর। পিছনে ভিড় আছে।
কারণ সেই থালাটাতে আবার অন্য আরেকজনকে প্রসাদ দিতে হবে। এবং প্রসাদ পাওয়া হয়ে গেলে মন্দিরে গিয়ে বসবে। 3টার সময় জপ, ধ্যান, পুষ্পাঞ্জলি হবে। যে সময় ঠাকুর কল্পতরু হয়েছিল সেই সময়তে পালন করা হবে।
নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার।
শুনিব। আমার জীবন মরণ পরশ রতন কাচের সমান জীবন মরণ।
কি করে শক্ত হাতে হালটা ধরে এবং ঘূর্ণিপাক যখন চলে যায় তখন সে আরাম করে পয়সায় হেলান দিয়ে তাবুক খায়। আমাদেরও তাই বলেছে, সংসারের যখন কর্ম তখন কর্ম করতে হবে। আর সব থেকে ঠাকুর যেটা বলেছেন, সংসারের সব কাজটা কিন্তু মায়েদের করতে হবে। সারদামণি আমাদের দেখিয়েছেন সংসারটাকে ভালো করতে হয়। সারদামণির মা বলেছিলেন, এমন ঘরে বিয়ে হলো হাগা আমার সারুর ছেলেপুলে হলো নিগা। ঠাকুর বলেছিলেন, সে কি গো মা, তোমার সারুর এত ছেলে মেয়ে হবে মা ডাক শুনতে শুনতে।
সে আদর্শ করে সারদামণির কথাই আমরা বলবো। আজকের দিনে আমাদের এই অঙ্গীকার হোক, সারা জীবন যেন আমরা ঠাকুরের কাছে এই দিনে আসতে পারি, ঠাকুরের কাছে যেন প্রার্থনা করি, তিনি আমাদের চৈতন্য দিন।
নেই গো, আমরা ওইভাবেই ঢংটাকে চেঞ্জ করে ফেলে দিয়েছি। এমন এক যন্ত্র আমরা পেয়ে গেছি যে এটা কি করেছেন, ঈশ্বর থেকে অনেক দূর করে দিয়েছেন, আমাদের নিজস্ব আত্মীয়তা দূর করে দিয়েছে, নিজেদের মধ্যে রিলেশন দূর করে দিয়েছে, নিজেদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা কমিয়ে দিয়েছে। বাচ্চা কাঁদতে থাকে, মা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। কি অদ্ভুত অদ্ভুত সংসারের মধ্যে দেখা যায় গো, বিচিত্র। কারণ এই অজ্ঞান। ঠাকুর কি এমনি বলেনি গো তোমাদের জ্ঞান হোক, চৈতন্য হোক। তুমি ভাবো, 1886 সালে 1 জানুয়ারি এই তিনি আশীর্বাদ করলেন আমাদের জন্য, আর তিনি এই জন্যই বারবার এই জগতে আসছেন। তিনি চিৎকার করে বলছেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। সময় যে বয়ে যায়। আহা, ঠাকুর বলছেন, ওরে সময় যে বয়ে যায়, ভগবানকে কখন ডাকবি রে নিরঞ্জন? নিরঞ্জনানন্দজিকে বলছেন ঠাকুর, ভগবানকে কখন ডাকবি? কারণ ঠাকুর জানতেন এই জগতে কি হয়, সকাল থেকে রাত পর্যন্ত বিষয় বাসনার মধ্যে আমরা ডুবে থাকি, রাত দিন ওটা চিন্তাতে মগ্ন হয়ে যাই, আমরা ভুলে যাই যে আমায় জন্ম দিয়েছেন। ওই যে সংকল্প করেছিলাম যে আমি ভূমিষ্ঠ হয়ে গিয়ে তোমায় ডাকবো, কিন্তু আমাদের কি হয়, ধীরে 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 কি হয়, ভগবান অনেক দূর হয়ে যায়। আবার সেই চক্রটির মধ্যেই পড়ে যায় মায়া মোহ, নাতি পুতি, আত্মীয় স্বজন, বাড়ি গাড়ি, সব কিছুর মধ্যে পড়ে যায়। আর ওটাকে কি হয়, অজ্ঞান আবরণ একটার পর একটা আরো ধরতে থাকে। আরো কি হয়, এই জীবন সালের 1 জানুয়ারি ওই দিনটিকে আমরা ভীষণ আনন্দের অনুভব করি, যে শুভ দিনটিতে 1886 সালে 1 জানুয়ারিতে ঠাকুর আশীর্বাদ করেছিলেন বিশ্বের মানুষগুলোকে, তোমাদের চৈতন্য হোক, জ্ঞান হোক, তোমরা ঈশ্বরকে জানো। এই জাগতিক বস্তু থেকে মানুষ চলে আসবে, ঈশ্বরমুখী হবে। সেই জন্যই ভগবান শ্রী রামকৃষ্ণের সেই আশীর্বাদ আজও পর্যন্ত এই জগতের মধ্যে প্রবাহ হয়েছে এবং প্রত্যেক জীবের মধ্যে সেই প্রবাহটি ধীরে ধীরে আমরা আরো দেখছি মানুষের।
একবার নাচো মা, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা।